চোখ দিয়ে কিন্তু সে সব দেখতে পায়। বলতে পারো, বলতে পারো বাঙালি নয়, তাতে কি হয়েছে? মানুষ তো বটেই।
মীরা, এসব কি বলছো তুমি?
এখনো বুঝতে পারছো না? শ্বশুর বাড়ি থেকে ঘুরে এসে আমি যখন হিন্দিতে কথা বলবো তখন তো তুমি মোটেই বুঝতে পারবে না।
মীরা, তুমি কি? মা,
তা না হলে বাঁচা মরার এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে মানুষ কি কখনো হাসতে পারে? সহিষ্ণুতার জীবন্ত উদাহরণ কেউ কি কখনো দেখেছ?
মা, মা গো,
একটু পরে এই মেয়েটি চিরদিনের জন্য বিদায় নেবে, তাতে কি বাঙালি যুবকদের মুখ উজ্জ্বল হবে?
হবে না জানি, কিন্তু আমি কি করতে পারি বলো মা?
আমায় বলতে হবে এই সমস্যার সমাধান কি তোর হাতে নেই?
কি বলতে চাইছো তুমি মা?
বলতে হবে কেন? তোর প্রাণ নেই? মনটা কি তোর এখনো বিদ্রোহ করে ওঠে না? আপদে বিপদে যে সব সময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তার জীবন্ত হত্যার দৃশ্য দেখে তোর বিবেকটা কি এখনো বিদ্রোহ করে উঠছে না?
শুধু বিদ্রোহ নয় মা গো, শুধু বিদ্রোহ নয়, খাঁচায় আবদ্ধ বাঘের মতো লোহার গারদে মাথা কুটে মরছে, কিন্তু উপায় নেই মা গো। তীরে দাঁড়িয়ে একটা অসহায় প্রাণকে ডুবে যেতে দেখবো, কিন্তু তাকে উদ্ধার করতে পারবো না, কারণ আমি যে সাঁতার জানি না মা গো।
কারণ চুপ কর কাপুরুষ।
মা,
নীরার মনের কথা তুই কি জানিস নি? ফুলের মতো মেয়েটাকে তোর সামনে থেকে একটা ঘাটের মরা ছিনিয়ে যাবে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি।
তুমি তুমি বুঝতে পারছো না মা, তুমি বুঝতে পারছো না।
বুঝতে পারছি না? ভাব দেখি একবার, আজ যদি এই ঘাটের মরার সঙ্গে হীরার বিয়ে হয়, কালই বিধবার বেশ করে তোর সামনে এসে দাঁড়াবে, তখন তখন বুঝি তোর আনন্দ হবে।
ভাবছি কেন মাসিমা? শেঠজির অনেক টাকা, আমি বিধবা হলে আমার কোনো কষ্ট হবে না মাসিমা। টাকাই তো মানুষের সব।
শুনছিস?
হ্যাঁ শুনছি, কিন্তু
এখনো কিন্তু নিজে তুই কত আদর্শের বাণী লিখেছিস, নিজের জীবনে যা তুই গ্রহণ করতে পারিস না, দশের সামনে সেই আদর্শ তুলে ধরিস তো অনেক স্পর্ধায়।
ওমা, আমি যে নিরুপায় মা গো, আমি যে নিরুপায়। তুমি জানো না মা, বাড়ির মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে। ওই দয়ারাম শেঠের দয় কোন রকম এই বাড়িতে মাথা গুঁজে আমরা আছি। যে মুহূর্তে আমি নীরাকে বিয়ে করব, সেই মুহূর্তে ওই দয়ারাম এই বাড়ি থেকে আমাদের বের করে দেবে।
বের করে দেয়, আমরা রাস্তায় গিয়ে দাঁড়াবো।
চুরির দায়ে যে আমার চাকরিটাও চলে গেছে মা, আরেকটা জীবনের ভার নিয়ে আমি চালাবো কেমন করে?
আমরা যদি না খেয়ে থাকি, নীরাও আমাদের সঙ্গে না খেয়ে থাকবে।
মা,
হ্যাঁ, আমি মা, তাই তো পারি না মা হয়ে আর একটা সন্তানের অমঙ্গল দেখতে।
মা,
তোর মতো নীরাও যে আমার আরেকটি সন্তান। নীরা, তুমি মানুষ নও মা, তুমি মানুষ নও, তুমি হচ্ছে স্বর্গের দেবী।
আরে দুলন এনে দাঁড়ারুন কে? আরে শাদি কখন হবে? শাদি এখনই হবে,
এখনই হবে, এখনই, হ্যাঁ এখনই হবে, তবে তোমার সঙ্গে নয়, আমার ছেলে কৌশিকের সঙ্গে।
তো মতলব
তোমার মতো খাটের মোড়ার হাতে একটা কচি মেয়েকে আমরা তুলে দেব না।
দেখো, শাদি নষ্ট করবার চেষ্টা করে তোমাদেরকে আমি ছাড়বো নেই, ঘর নিকাল দেবে।
কি করবে?
জানি জানি শেঠজি।
জানে
মা, ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র যা আছে সব বের করে ফেলো, আর আমার পাণ্ডুলিপিগুলো ওই কাঠের বাক্সের মধ্যে আছে, সেগুলো কারো হাত দিয়ে আমার কাছে পৌঁছে দাও মা।
তুই আমার সঙ্গে চল মা, বেশি বেশি দেরি লাগবে না, চল মা চল।
নেহি আমার সাথে নেহি নেহি নীরা মেরা সাথ
ভাবিস নে, ভাবিস নে মা, যাদের কেউ নেই তাদের ভগবান আছে। কৌশিক, বিয়ে কিন্তু এই লগ্নেই হবে।
মা,
हमारे साथ होबे। अरे मीरा कहा जा तू? हे मीरा, मीरा कहा जा, कहा जा? मेरी शादी का बर्बाद करने लगा कहा तुम?
আমি করিনি, করেছে তোমার নসিব।
नहीं तो
শেঠজি, মুখ সামলে কথা বলবে। এতদিন তোমার অনেক অত্যাচার নীরবে সহ্য করেছি, আর কিন্তু সহ্য করব না।
बहुत बहादुर मालूम होता है।
বাহাদুর না হলে তোমার মতো শয়তানকে শায়েস্তা করবার ক্ষমতা আমার যথেষ্ট আছে।
सच्ची सच्ची
এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
नहीं जाऊंगा, मेरी शादी करूंगा।
তোমার মতো শয়তানের সঙ্গে নীরার শাদী কিছুতেই হতে পারে না।
হবে না সরস্বতী? আরে কাহা তুম? সরস্বতী, সরস্বতী, কৌশিক বাবুকে লুকিয়ে সরস্বতী, কৌশিক বাবু শাদি করবার জন্য খাড়া হো জায়গা। সরস্বতী, আরে কাহা তুম?
শালা এ কি? এটা চিঠি।
মানেরা, বাপ হয়ে আমি তোকে বলির খড়গে তুলে দিতে পারবো না বলে তোদের সবাইকে ছেড়ে, এ বাড়ি ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি। পারিস তো তোর বাবাকে ক্ষমা করিস, ইতি তোর নিরুপায় বাবা।
মামা মাস্টার, এখন এসব কি শুনতে পাচ্ছে?
কে? ও নিধিরাম দা,
আমার মায়ের মুখে কথাটা শুনে আমার যে কি আনন্দ হচ্ছে না, আমি তো বলে বোঝাতে পারছি না। নাও, ধরো তোমার পুঁথিপত্র।
ওগুলো ওগুলো তুমি নিয়ে যাও নিধিরাম দা। ওগুলো তোমার দিদিমণিকে দিয়ে বলো, ওগুলো আমি তার কাছে গচ্ছিত রাখলাম।
দিদিমণির কাছে?
হ্যাঁ নিধিরাম দা, এর মর্ম কেউ না বুঝলেও তোমার দিদিমণি বুঝবে। এগুলো হয়তো কোনোদিন ছাপার অক্ষরে প্রকাশ পাবে না, তবু ওগুলো অনাদরে ফেলে দিতে পারলাম না নিধিদা, কারণ ওর মধ্যে রয়েছে আমার অনেক চিন্তা ভাবনা, স্বপ্ন সাধনা, আমার বহু বছরের পরমায়ু। নিধিদা,
আগে
ওগুলো একটিবার আমার কাছে দাও।
নাও নিধিদা, আমার বহু জন্মের স্বপ্ন সাধনা, আমার কষ্ট, আমার ত্যাগ, আমার বহু বছরের কর্মায় আমি তোমার দিদিমণির কাছে গচ্ছিত রাখলাম। তোমার দিদিমণিকে বলো এগুলো যেন অনাদরে ফেলে না দেয়। কৌশিকের জীবন আমি তার কাছে দিয়ে গেলাম। এবার এবার তুমি যাও নিধিদা।
আমি বিয়ে না দেখেই চলে যাব। ওই ভগবান বেটা আমার রান্না শুনেছে মাস্টার মশাই, তাই না? এই শাড়িখানা আর ফিরিয়ে নিয়ে যেতে হলো না।
কিন্তু বিয়ে বোধহয় এ লগ্নে আর হলো না নিধিদা।
কেন?
এই যে নীরার বাবা চিঠি লিখে গেছে, সেজন্য এই বাড়ি ছেড়ে কোথায় চলে গেছে তা তো কিছু লিখে যায়নি।
কোথায়? আচ্ছা বাবা, তাতে বিয়ে আগাবে কেন? ওই মেয়েটাকে লগ্নভ্রষ্ট হবে।
কিন্তু সম্প্রদান করবে কে?
আমি
তুমি
জাত গোত্রে মিল আছে, ধম্ম সূত্রে ধম্মের বাহিরে আমি বোনকে সম্প্রদান করব।
নিধিদা।
এই দেখো তো, আর দেরি করবেন নি তো। কই গো মা জননী, কনেকে তাড়াতাড়ি সাজিয়ে নিয়ে এসো। এই দেখো, হা করে আমার মুখের দিকে তাকিয়ে দেখছো কি? এসো, তাড়াতাড়ি চলে এসো মাসে, তাড়াতাড়ি চলে এসো।
এখন আমি কি করি? এই চিঠির কথা এখনই নীরাকে কিছু বলা যাবে না, তাহলে সে ভীষণ কষ্ট পাবে। কিন্তু কিন্তু এখন আমি কি
কি দেখছো অমন করে?
দেখছি তোমাকে আর ভাবছি
কি
দুঃখ, হতাশা আর ব্যর্থতার অন্ধকারে ডুবে থাকা আমার এই জীবনের সঙ্গে জড়িয়ে তোমার জীবনটা আমি ব্যর্থ দিলাম না তো?
ও কথা তুমি কেন বলছো গো? আমার মতো হতভাগিনীকে করুণা করে তুমি তোমার জীবনে ঠাঁই দিয়েছো, এটাই তোমার পরম সৌভাগ্য।
কিন্তু আমি যে তোমাকে কিছুই দিতে পারবো না।
আমি তো কিছুই চাই না তোমার কাছে।
তুমি কি পারবে? তুমি কি পারবে আমার এই দীনতাকে মেনে নিয়ে সুখী হতে?
আমাদের ভালোবাসার ঐশ্বর্য আমাদেরকে সুখী করবে।
নীরা,
আমার তোমার কাছে আর কিছুই চাওয়ার নেই গো, কিছুই চাওয়ার নেই। আমি শুধু ভালোবেসে তোমার অনুপ্রেরণা হয়ে আমি আমি তোমার কাছে থাকতে চাই।
নীরা,
এই বাঙালি ঘরের আদর্শ বধূ হয়ে এই সংসারে আমি শান্তির প্রদীপ জ্বালাতে চাই। আমার ভালোবাসার হাজার বছর ধরে আমি তোমাকে শক্ত করে বেঁধে রাখতে চাই আমার জীবনের সঙ্গে।
নীরা,
তুমি আর আমি কাহিনী হব এই বাংলার ঘরে ঘরে, মিলন বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে, হাজার বছর ধরে। আমি তোমাকে হারালে অবিরাম হবে ভরসা, দু চোখে ভরসা।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে, মিলন বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে, হাজার বছর ধরে।
দুটি হৃদয়ে বয়ে যাবে নদী, কত না উজান ভাটি, আকাশে বাতাসে ধ্বনিত হবে এই প্রেম চির খাঁটি, এই প্রেম চির খাঁটি।
আমি তোমাকে আড়ালে অবিরাম হবে দু চোখে ভরসা, দু চোখে ভরসা।
তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ।
তুমি সুতোয় বেঁধেছ
শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?